হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এগুলো খরগোশের বাচ্চা। এ দেখো ছোট্ট ছোট্ট একদম, এদের বয়স মাত্র এখন একদিন। এরা তাও দেখেছো কত ছটফট করছে। এবং এদেরকে আমি এরকম একটা কাপড়ের মধ্যে চুবড়িতে কাপড় দিয়ে রেখেছিলাম আর কি। এভাবে মুড়ে রাখতে হয়, কারণ এদের একদম ঠান্ডা লাগলে হয় না, এরা একদম ছোটো তো, তাই এদেরকে যত গরম জায়গায় রাখবে ততই ভালো আর কি। তো এদেরকে আমি এইভাবে কাপড়গুলো কাপড়টা মুড়ে পরিষ্কার করে রেখে দিই আর কি। কাপড়টা চেঞ্জ করে দিতে, এই যে দুধ খাওয়ানো হচ্ছে, আমি তো দুধ খাওয়াতে পারি না, আমার বর আর শাশুড়ি মিলেই দুধ খায়। এই যে ওর মাকে এইভাবে ধরে রাখতে হয় আর ওদেরকে ধরে দুধ খাওয়াতে, কারণ ওদের তো এখনও চোখ ফোটেনি, তাই ওরা নিজেরা দুধ খেতে পারে না, ওদেরকে ধরে থাকতে হয়, সে তারপর ওরা দুধ খায় আর কি। তো এইভাবে দিনে দুবার করে দুধ খাওয়ানো হয়, ওর মাকে ধরে থাকতে হয় এইভাবে, নাহলে ওর মা মানে লাথি ছোড়ে বাচ্চাদের লেগে যাওয়ার ভয়ে, ওই জন্য ধরে থাকতে হয় আর কি। আমার বর ধরে আছে, আমার শাশুড়ি দুধ খাওয়াচ্ছে। এই যে দুধ খাওয়ানো হয়ে যাওয়ার পর আমি ওদের জায়গাটাও পাল্টে দিলাম আর কি, যেই যেই জায়গাটায় ছিল ওরা আর কি, পরিষ্কার আবার একটা কাপড় দিয়ে দিলাম। ওরা দেখতেই পাচ্ছ কত ছটপট করছে, ওরা এভাবেই ছটপট করে, চোখ ফোটেনি তাও এবার চোখ ফুললে যে কত ছটপট করবে। একুশ দিন একুশ দিন ওদেরকে এইভাবেই রাখতে হয় পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায়, এবং বারবার ওদের ওই রাখার কাপড়টাও আমি চেঞ্জ করে দিই, পরিষ্কার করে রাখি আর কি। আর ওদেরকে যাতে ঠান্ডা না লাগে সেরকমভাবে মুড়ে একটু গরম জায়গায় রাখতে হয়। একুশ দিন পরে ওদের চোখ ফোটে এবং একুশ দিন ওরা এইভাবে মায়ের দুধ খায়, তারপর ওরা আস্তে আস্তে খেতে শেখে আর কি। তো একটু একটু করে খায়।